মোহাম্মদ ইউনুসের চিন সফর নিয়ে ভারতের এত মাথা ব্যথা কেন? প্রশ্ন বাংলাদেশি সংবাদ মাধ্যমে। ইউনুসের চিন সফর নিয়ে বিচ্ছিন্নতাবাদীদের মনে উৎসাহ তুঙ্গে। চীনকে পাশে পেলেই ভারতকে জব্দ করা যাবে, মত বাংলাদেশি রাজনৈতিক বিশেষজ্ঞদের। Bangladesh এর ভরসা এখন চীন। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর রয়, আর আজকে ভিডিওতে আমি আলোচনা করব মোহাম্মদ ইউনুসের চিন সফর নিয়ে ভারতের এত মাথা ব্যথা কেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যান সবার আগে। গত 26শে মার্চ ছিল Bangladesh এর স্বাধীনতা দিবস। ওই দিন অর্থাৎ 26শে মার্চ 1971 সালে Bangladesh পাকিস্তান থেকে আলাদা হয়ে একটি নতুন রাষ্ট্রের মর্যাদা পায় এবং এক নতুন পথের যাত্রা শুরু করে। কিন্তু কোথায় কি, গত 53 বছরে যা অর্জন করেছিল তাই 7 মাসে ধ্বংস হয়ে গেছে। মানে গত 7 মাস ধরে Bangladesh এ কি হচ্ছে, বা বলা ভালো 2024 সালের জুলাই মাস থেকে Bangladesh এ কি হচ্ছে সেটা আমরা সকলে জানি। এই 7 মাস ধরে Bangladesh এ কি হচ্ছে যদি কেউ না জেনে থাকে জেনে নিন, Bangladesh বর্তমানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যাই হোক, টপিকে ফিরি। গত 16ই মার্চ Bangladesh এর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস 4 দিনের জন্য চিন সফরে গেছেন। কেন চীনে গেছেন? কারণ উনি এবং ওনার সাঙ্গপাঙ্গরা মনে করে ভারতকে জব্দ করার জন্য একমাত্র চীনই আমাদের ভরসা। সাধারণত আমরা দেখি স্বাধীনতা দিবসের দিন সেদেশে রাজপথে প্যারেড হয়, সেদেশে রাষ্ট্রনায়কদের সম্বর্ধনা দেওয়া হয়, সম্মান জানানো হয় এবং দেশটাকে ছুটি হিসাবে ঘোষণা করে তাদের প্রতি সম্মান জানিয়ে, স্বাধীনতার প্রতি সম্মান জানিয়ে সেটাকে পালন করা হয়। কিন্তু মোহাম্মদ ইউনূস Bangladesh এর প্রধান উপদেষ্টা, তিনি সেটাকে বাতিল করে দিয়ে চিন সফরে চলে গেছেন। আর কোনো দিন ছিল না, ওই দিনটা যেতে হলো। এখন প্রশ্ন হলো যে কেন উনি বাতিল করলেন, কেনই বা ওই দিন উনি চিন সফরে চলে গেলেন? কারণ দুদিন আগে আমরা একটা খবর দেখেছিলাম, Bangladesh এর আর্মি চিফ একটা এমার্জেন্সি মিটিং ডাকে সেনার, এবং তারা ভয় পাচ্ছে ইউনুসের ওপর কোনো হামলা হতে পারে। আর এই কারণেই ইউনুসের প্রোটেকশানের জন্য ঢাকার বিভিন্ন এলাকায় কারফিউ জারি করে দেন, সিকিউরিটি আটোসাটো করে দেন। আর এই কারণে হয়তো ইউনূস দেশ ছেড়ে পগার পার হয়ে গেছে, ভাই তোরা মর, আমি আগে দেশ থেকে পালাই, আমি নিজে আগে বাঁচি। তা উনি যাক, যেখানে ইচ্ছা যাক, উনি পালান, উনি হামাগুড়ি দিন, যা ইচ্ছা করুন, আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমার সমস্যা হচ্ছে এটাই, আমি দেখলাম ওখানকার কিছু মেন স্ট্রিম মিডিয়াতে যখন এই খবরটা প্রচার করছে যে ইউনূস চিন সফরে গেছেন, সেই সঙ্গে সঙ্গে আরও দেখলাম ওখানকার কিছু পাগল রাজনৈতিক বিশেষজ্ঞ যারা রয়েছেন তারা মাথা দুলিয়ে চুল দুলিয়ে বলছেন, এই যে মোহাম্মদ ইউনূস বিদেশে গেলেন, এটা নিয়ে ভারতে মাথা ব্যথা হবে, পেট ব্যথা হবে, বুক ব্যথা হবে, আরও কত কিছু ব্যথা হবে। হতে দিন, তাতে আমাদের কিছু নেই, আমাদের ভালো। কারণ ইউনূস একজন গুণী মানুষ, ওনার একটি সম্মান আছে, আর সেই সম্মানটাকে কাজে লাগিয়ে আমরাও বিদেশের মাটি বা বিশ্বে একটা সম্মানজনক স্থানে পৌঁছতে চাই। দেখ ভাই Bangladesh, তোদের বুড়ো বল বাচ্চা বল সকলেই পাগল, কারণ বুড়ো পাগল হলে বাচ্চাও পাগল হয়, এটা সকলে জানি। যেমন গাছ হবে তেমন তার ফল হবে, সেই কারণে তোরা পাগল। তাই তোরা এটা ভাবিস যে কোনো সম্মানীয় মানুষের পেছন ধরলেই বুঝি সম্মানজনক স্থানে পৌঁছানো যায়। মানুষ সম্মান দেয় দুটো জিনিসকে, এক তার কর্মকে, দুই তার প্রতিপত্তিকে বা অর্থকে। অর্থবান মানুষ সব জায়গায় সম্মান পায়। বর্তমানে যা অবস্থা, আপনি যে কোনো দেশে গিয়ে থাকতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন, যেটা ইচ্ছা খেতে পারবেন, আপনি লাইফ এনজয় করতে পারবেন, আপনি চ্যারিটি করতে পারবেন, আপনি সাধারণ গরিব মানুষকে যাদের কাছে কিছু নেই তাদেরকে সাহায্য করতে পারবেন, বিভিন্ন দেশে ইনভেস্ট করতে পারবেন, আপনি বিভিন্ন দেশে সম্মান পাবেন, অনেক কিছু পাবেন আপনার কাছে যদি পয়সা থাকে। দু নম্বর, আপনার কাছে যোগ্যতা থাকে, আপনি যদি জ্ঞান থাকে, তাহলে আপনি একই জিনিস পাবেন। আপনি আপনার জ্ঞানের দ্বারা মানুষের জীবনে প্রভাব ফেলতে পারবেন, আপনি মানুষের উপকার করতে পারবেন, রাষ্ট্রের উপকার করতে পারবেন, নিজের একটি পরিচয় বানাতে পারবেন। কিন্তু আপনার কাছে না আছে পয়সা, না আছে জ্ঞান, তাহলে আপনি সম্মান কী করে পাবেন? Bangladesh হচ্ছে সেই অবস্থা। ওরা ভাবছে কি, আমাদের পয়সাও লাগবে না, আমাদের কোনো স্কিলও লাগবে না, আমরা এই ইউনূসের ল্যাজ ধরে আমরা একটি সম্মানজনক স্থানে পৌঁছে যাব। কিন্তু Bangladesh বোধহয় ভুলে গেছে, ইউনূস কিন্তু কিছু মানুষের পিছনে তেল দিয়ে এই সম্মানগুলো বা মেডেলগুলো পেয়েছে, যার কোনো ভ্যালু নেই বিশ্বের কাছে। একদল মানুষের বললো তোমরা কে সম্মান করবে, তাই কিছু মানুষ তার সম্মান করছে, কিন্তু ওই মানুষ যখন বলবে ভাই এ খারাপ লোক, এ সম্মান চলে যাবে। কিন্তু অ্যালবার্ট আইনস্টাইনকে কিন্তু অসম্মান কেউ করবে না, তার নাম কেউ ভুলবে না, সে তার কীর্তি করে গেছে। সেই কারণে যোগ্য মানুষকেই লোক সম্মান দেয়। তাই ওনার সম্মানের সঙ্গে আমরাও দলে পড়লে আমরা সম্মান পেয়ে যাব, এটা ভাবাটা মূর্খামি। আর যে সকল মানুষ ভাবছে ভারতে মাথা ব্যথা, পেট ব্যথা, বুক ব্যথা আর কী সব ব্যথা করবে, তো ভারতের মাথা ব্যথা অবশ্যই, কারণ অরুণাচল নিয়ে ভারত চীনের সঙ্গে একটা যুদ্ধ লড়ে ফেলেছে। কাজে অরুণাচল শুধু ভারতের জন্য ইম্পর্টেন্ট না, Bangladesh এর জন্য ইম্পর্টেন্ট। আজকে অরুণাচল যদি চীনের হাতে চলে যায়, Bangladesh জল কষ্টে মরবে, কারণ অরুণাচল হলো জলের ভাণ্ডার, জলের খনি বলতে পারি। ওখান থেকে বহু নদী Bangladesh এ মিশেছে এবং Bangladesh এ জলের চাহিদা পূরণ করছে, চাষাবাদে সাহায্য করছে। তাই আজকে Bangladesh বড় বড় কথা বলছে। যখন চীন বলছিল আমি ব্রহ্মপুত্রের ওপর ড্যাম বানাবো, তখন কিছু Bangladesh দেখছিলাম নাচানাচি করছিল, আরে মূর্খের দল, চীন ব্রহ্মপুত্রের ড্যাম বানালে শুধু ভারতের ক্ষতি হবে, সে সঙ্গে তোদেরও ক্ষতি হবে। আর ব্রহ্মপুত্রের যেটুকু অংশ চীনে রয়েছে সেখানে জলের পরিমাণ খুবই কম। ব্রহ্মপুত্রে প্রায় 60% জল ভারতের অরুণাচল থেকেই আসে। কাজেই চীন ড্যাম বানিয়েও খুব একটা কিছু করতে পারবে না বলে তারা বানায়নি, না চীন বানিয়ে ফেলতো। তাই ভারতে মাথা ব্যথা আছে, সিকিউরিটি থ্রেট আছে, সেই সঙ্গে নর্থ ইস্ট আমাদের স্টেট, তাই ওর জন্য আমাদের মাথা ব্যথা আছে, তাই ভারতে মাথা ব্যথা থাকবেই। কাজেই সেই নিয়ে ভেবে লাভ নেই যে ভারতে মাথা ব্যথা করছে, চীনে খায় চলে গেছে, চীনের সাহায্য নিয়ে আমরা ভারতের এই করে দেবো ওই করে দেবো, কিচ্ছু করতে পারবে না তোমরা, তোমাদের সেই অকাত নেই, তোমাদের সেই ভারতে হাতে পায়ে ধরতে হবে। এক্ষুনি আদানিকে বললে, সরকার যদি আদানিকে বলে ভাই ইলেকট্রিকটা কেটে দে, এক্ষুনি অন্ধকার ডুবে মরবি, তারপরে গরম চলছে, তন্দুরি চিকেন হয়ে যাবি, ওইসব ভেবে লাভ নেই। এবং এই সকল মানুষ আরেকটা কথা বলছে শুনলাম, চীন আমাদের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু, তাকে কাছে পেলে তাদের অনেক লাভ হবে। হ্যাঁ, চীনে পয়সা আছে, চীন বাংলাদেশে ইনভেস্ট করবে, কারণ ওখানে কিছু কাংলা আছে, তাদের ওখানে ইনভেস্ট করবে এবং রিটার্ন পাবে। চীন আর এই ভুলটা করবে না ভাই, কারণ চীন একবার দেখে নিয়েছে পাকিস্তান ইনভেস্ট করে তার রিটার্ন তো দূরের কথা, উল্টা লাত খাচ্ছে। কারণ বালুচিস্তানে পাকিস্তানকেই থ্রেট দিচ্ছে, ওখানকার আর্মি চিফকে বলছে রিজাইন দাও, ওখানে গিয়ে যুদ্ধ অবস্থা শুরু হয়ে গেছে। সেখানে চীন একটা প্রজেক্ট চালিয়ে কী করবে, গোয়াদা পোর্ট তাতে ইউজই করতে পারছে না, তাদের কোন কামে লাগছে? তাই তারা ইনভেস্টমেন্টের মতো একটা বড় ভুল করবে না, সেটা আবার Bangladesh এ। আর দু নম্বর হচ্ছে যে Bangladesh যদি এখন চীনকে তাদের পোর্টের অ্যাক্সেস দিয়ে দেয়, ভারতকে ছেড়ে কথা বলবে না, সেও কিন্তু আন্দামানে ব্যবস্থা করে ফেলবে, কোনো চীনে জাহাজ ঢুকতেই দেবে না এবং তার জন্য যা করা করবে। যখন রাজার যুদ্ধ হয় নলখাগড়া পান যায়, যদি এখন চীনকে Bangladesh বেশি ঢুকানোর চেষ্টা করে, পুশ করার চেষ্টা করে, তাহলে কিন্তু Bangladesh এরই ক্ষতি হবে, কারণ ভারতের সঙ্গে টক্কর লেগে গেলে Bangladesh ও মরবে। কাজেই Bangladesh এ এটা মাথায় রাখা হয়েছে এবং যে সকল মূর্খরা এসে মিডিয়ায় এই সকল কথা বলছে তাদের চরম মূর্খ, এই কথা তাদের প্রকাশ পায়। তারা এটাও বলছে ভারত 1971 সালের পর থেকে Bangladesh এ খুবলে খাচ্ছে, ভারত না থাকলে Bangladesh এর মতো দেশ একটা পৃথিবীর মানচিত্রেই আসতো না। পাকিস্তান আর্মি Bangladesh এর ওপর যে ধরনের জেনোসাইড করছিল সেটা যদি আরও করতো, Bangladesh এর দেশটাই নষ্ট হয়ে যেত মানচিত্র থেকে। শেষে ভারত পাকিস্তানের যুদ্ধ করতো এবং Bangladesh কে তারা যখন তখন জিততে পারতো, কোনো সমস্যা হতো না। হয়তো পরবর্তীকালে যুদ্ধ লাগলে আরও বড় মাপের যুদ্ধ হতো, আর কিছু নয়। Bangladesh ভারতের সাহায্য চেয়েছিল বলেই ভারত সাহায্য করেছিল। তাই মূর্খের মতো কথাবার্তা বলে লাভ নেই, ইতিহাস না জেনে কথা বলে লাভ নেই। ইতিহাস কখনো পরিবর্তন করা যায় না। কেউ যদি বলে আমার বাপটা মদ খায় বলে এই বাপটাকে বাদ দেবো, দেওয়া যাবে না, কারণ তার সঙ্গে জিনটা মিলবে ভাই, জিনটা কী করে সেটা ফেলবে, কাজে এটা বলা মূর্খামি। আর সর্বোপরি একটা কথা বলতে পারি, চীনকে তো ভাই চেনো না, ও যখন আছলা দেবে না তখন বুঝতে পারবে কেমন লাগে। কারণ পাকিস্তানকে দেখো, শ্রীলঙ্কাকে দেখো, মালদ্বীপকে দেখো, মালদ্বীপ এবং শ্রীলঙ্কা রিকভারি করে গেছে বা করছে, কারণ তারা ভারতের সঙ্গে যুক্ত হয়েছে, ভারতের সামনে তারা নত স্বীকার করেছে এবং তারা সামলে গেছে, কিন্তু পাকিস্তান নত স্বীকার করতে চাইছে, কিন্তু তারা করতে পারছে না, কারণ তাদের ইগো। তারা এখন অবধি ভারতের সম্বন্ধে বিষ উগলে যাচ্ছে। এবং 2 নম্বর সবচেয়ে বড় প্রবলেম, তাদের দেশে তারা যে সাপ পুষে রেখেছে সেই সাপ তাদেরকে ফোনা দেখাচ্ছে, তাদেরকে বলছে ভাই বেশি বাড়াবাড়ি করতে হলে ছোবল মেরে দেবো। যে সাপ তারা বাড়িতে পুষেছে পাকিস্তান, এবং Bangladesh ও ওই ধরনের সাপ একটু একটু করে পোষা শুরু করেছিল, আজকে তারাও কিন্তু ফোনা তোলা শুরু করে দিয়েছে। কাজেই Bangladesh ও কিন্তু এরপরে চাইলেও শুদ্ধ হতে পারবে না। এতদিন Bangladesh এর সঙ্গে ভারতের বর্ডারটা একটু খোলামেলা ছিল, শান্তিপূর্ণ ছিল, সেটাও টেনশানে পরিণত হলে কোনো সমস্যা নেই। যেখানে 14 লক্ষ সেনা ছিল সেখানে নয় 18 লক্ষ করে দেওয়া হবে, 20 লক্ষ করে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। বর্ডার ঠিক প্রোটেক্ট থাকবে, চিন্তা কিছু নেই। আরেকটা কথা মনে রাখিস ডিয়ার বাংলাদেশি, তোরা যত চীনের দিকে ঝুঁকবি আমেরিকা কিন্তু তত বেশি আছলা দেবে। আর তোরা যদি মনে করে থাকিস যে আমেরিকা তো আমাদের রেমিটেন্স দিচ্ছে না, আমাদেরকে এড দিচ্ছে না, তাহলে আমেরিকাকে তেল দিয়ে হবেটা কি? ভাই আমেরিকা স্যাংশন লাগালে না তোরা না খেয়ে মরবি। ইরানকে দেখ, শুধুমাত্র মানুষকে ভুলভাল বুঝিয়ে তো আর পেট চলে না। যখন সকাল হবে খাবার লাগবে, দুপুরেও খাবার লাগবে, বিকালেও খাবার লাগবে, রাত্রেও খাবার লাগবে। ওই খাবারটা জোগাড় করতে হবে, তার জন্য কাজ করতে হবে। তাই ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে নিজেরা উন্নতি কর এবং আমাদেরকেও করতে দে। আমরা তো করছি, তোরা যদি করিস তাহলে আমরা আরও ভালোভাবে করতে পারবো। কারণ আশেপাশে যদি আগুন লাগে তার তাপ তো আমাদের লাগবেই ভাই। কাজেই নিজের শান্তিতে থাক, আমাদের শান্তিতে থাকতে দে। বেশি পায়ে পা দিয়ে ঝগড়া করতে আসিস না, তাতে ক্ষতি নিজেরই হবে। কারণ হাতির পা পড়লে চ্যাপটা মশা বা যে আসুক না তারই হয়, হাতির সঙ্গে বাঘও লাগতে আসে না। কাজে চিন্তা ভাবনা করে ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।